সো হ্যালো বন্ধুরা, and welcome back to my channel Madhabi Mix Vlog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সাজুগুজু করে বেডিংপত্র নিয়ে বেরিয়ে পড়েছি।
জল আর জল, এত জল হয়ে গেছে আমাদের এখানে এই কয়েকদিনের বৃষ্টিতে, শুধুমাত্র চার পাঁচ দিনের বৃষ্টিতে।
অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আমার ভাসুরের বাড়িতে, সেখানে বিয়ে আছে আমার ভাগনার বিয়ে।
দেখো এই পাশে
তো বউকে সাজানোর জন্য অ্যাকচুয়ালি আমি যাচ্ছি। তো অনেক কাজ রয়েছে, কি করব সেগুলো তাড়াহুড়ো করে সেরে বেরিয়ে পড়েছি।
এখনো বৃষ্টি আসবে, ওয়েদারটা খুব কালো হয়ে আছে, মেঘলা আকাশ,
যেহেতু বৃষ্টি ওয়েদার, কখন বৃষ্টি চলে আসে যে, আর দেখতেই পাচ্ছ আকাশটা এত মেঘলা দেখাচ্ছে না, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি চলে আসবে।
এদিকে প্রচুর জল।
আর কয়েকদিন থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে চারোদিকে পুরো জলে ভরে মানে ভরপুর হয়ে গেছে।
আর এই জায়গাটাই হলো পাড়া জলের মধ্যে।
দেখো এদিকে আমাদের পুকুর, তারপর যত নিচু জায়গা আছে সব জলে ভরপুর হয়ে গেছে। তো যাই হোক, আমি ফাইনালি এসে পড়েছি বিয়ে বাড়িতে। এসে দেখি আমাদের bride এখনও স্নান করেনি, হাতে মেহেন্দি দিয়ে বসে রয়েছে। তো আমি ভেবেছি, মানে আমাকে বলেছে ছটার দিকে বিয়ে হবে, তো সেই জন্য আমি একটু টাইম নিয়ে একটা দেড়টার দিকে বেরিয়ে পড়েছি। এখানে এসেও পড়েছি, যেহেতু আমাদের বাড়ির কাছেই হয়, একদম কাছেই, আসতে দশ মিনিটও লাগে না। তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি <laughs> চলে এসেছি। বাট এসে দেখি এখনও অনেক কিছু রিচুয়ালস বাকি আছে, অনেক কিছু নিয়ম বাকি আছে, কোনো কিছু হয়নি। এই সমস্ত শেষ হবে তারপর সাজাতে বসবো। তো কি করব আর বসে বসে, সেজন্য একটু ভিডিও করছিলাম আর আমি একটু দেখছিলাম নিয়মগুলো। তো প্রথমে তো ছেলের নিয়ম হয়েছে, দেখতে পেয়েছো। এবার বসেছে আমাদের বউ, মানে আমাদের ভাগনা বউ, ওকে বসানো হয়েছে। ও কিন্তু অলরেডি স্নান টান করে এসেছে। স্নান টান করে এসে যেখানে বসেছে এই নিয়মটা হবে, তারপর আবার স্নান করানো হবে, তারপর গিয়ে সাজানো হবে। তবে অনেকটাই লেট আছে, তো অনেক কিছু নিয়ম, তো সেগুলোর জন্য একটু লেট হচ্ছে। আর তার মধ্যে দুজনের বিয়ে একসাথে হচ্ছে একই বাড়িতে। তো প্রথমে ছেলের নিয়ম করা হচ্ছে, তারপর মেয়ের নিয়ম করা হচ্ছে। তো এরকম বিয়ে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, একসাথে দুজনের বিয়ে, একই সাথে দুজনের নিয়ম, তো আমার তো বেশ ভালো লাগে। এর আগে আমি আর একটা বিয়ে দেখেছি, একই বাড়িতে বিয়ে, একই বাড়িতে মানে বৌভাত, তো বেশ ভালো লেগেছে। তো এই হচ্ছে, এই নিয়ে আর একটা বিয়ে দেখেছি, তো বেশ ভালো লাগে। তো এদিকে দেখো গাছগুলোটা এত সুন্দর লাগছিল, এক তো বৃষ্টির দিন আর এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, তো সেই জন্য না দেখি আর পারলাম না। তুলসী মেয়েদিটাও খুব মানে খুব সুন্দর। তো এখন যাবে জল ভরতে, যার জন্য এখানে একটু আশীর্বাদ করে নিচ্ছে। তো জল ভরতে যাবে অনেক মানে দূরে যাবে না, আমাদের বাড়ির ভেতরে কল থেকে জল ভরানো হবে। তো যেহেতু বিয়েটা অনেক কম সময়ের মধ্যেই হচ্ছে, সেজন্যই এখানে আর মানে বাইরে যাওয়া হচ্ছে না, বাড়ির ভেতর থেকে জল ভরিয়ে এখানে স্নান করানো হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের জামাই মানে আমাদের ভাগনা দাঁড়িয়ে রয়েছে, ওকে আগে স্নান করানো হবে। তো এখানে এখান থেকে জল ভরে নিয়ে যাচ্ছে।
তো জল ভরে নিয়ে চলে এসেছে, এবার এখানে স্নান করানো হবে। আর ওদিকে দেখতেই পাচ্ছ কুঞ্জ সাজানো হচ্ছে। তো যেহেতু একই বাড়িতে বিয়ে, মানে ছেলে মেয়ে দুজন বিয়ে হবে, তো সেই জন্য এখানে কুঞ্জ সাজানো হচ্ছে, এদিকে স্নান করানো হবে, আর ওদিকে রান্নাবান্না করা হচ্ছে, বাট সেগুলো আর দেখানো হলো না। আমি এখানটাতে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করেছি, তো ভেবেছি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেজন্য একটুখানি ভিডিও করা, একদম শর্ট ভিডিও।
একজন একজন করে করাবা।
তো এবার এদেরকে স্নান করানো হবে, এদেরকে বলতে ওকেই শুধু স্নান করানো হবে, ও স্নান করার পর ওর বউকে স্নান করানো হবে। তো আমি ভেবেছিলাম প্রথমে হয়তো একসঙ্গে বসিয়ে স্নান করাবে, কিন্তু না, আগে ছেলেকে করানো হবে, তারপর মেয়েকে করানো হবে। তো এখানে আছে অনেকে, আমার জেঠি শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, আমার যা, অনেকে আছে এখানে। আর এখন কাকি শাশুড়ি দেখো ভালো করে হলুদ মাখিয়ে স্নান করানো, স্নান করাচ্ছে, হলুদ মাখিয়ে তারপর সাবান দিয়ে স্নান করাবে। আর বৃষ্টির দিন যেহেতু এখানে ভালো করে স্নান করাতে পারবে না, সেজন্য এখানে নিয়মটা করা হচ্ছে, বাকি কলে গিয়ে, কল পাড়ে গিয়ে সেখানে স্নান করানো হবে। আর ওর হয়ে গেলে ওর বউ বসবে, মানে আমাদের ভাগনা বউ বসবে, ওকে স্নান করানো হবে। তারপর আরও নিয়ম বাকি আছে, সেগুলো করার পর আমি বসবো সাজাতে। তো দেখতেই পাচ্ছ একজনে হয়ে গিয়েছে আর একজন বসে পড়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের bride, ওকে আমি সাজাতে এসছি এখানে।
না না ভিজায় না,
তো খুব মিষ্টি দেখতে, কথাবার্তা খুব মিষ্টি, আমার তো বেশ ভালো লেগেছে ওর সঙ্গে কথাবার্তা বলে, সত্যি খুব ভালো।
না না ভিজায় না, চুল শুকাবে না।
তো যাই হোক, এখানে স্নান করানো হবে। তো ওকে যেভাবে স্নান করিয়েছে একেও সেম এভাবে স্নান করাবে। তো পাঁচজন লাগে স্নান করানোর জন্য, এখানে পাঁচজন আছে, পাঁচজন মিলে স্নান করাবে। স্নান বলতে ওই নিয়মটুকুই করা হবে, যেহেতু একবার অলরেডি স্নান করে এসছে, ওর চুলগুলো এখনও ভেজা আছে, আমি তার মধ্যে মানে ওকে সাজাবো, তো চুল যদি না শুকায় তাহলে আমি আর মানে চুলটাকে খোপা করতে পারবো না, সেজন্য এখন জাস্ট নিয়মটা করা হয়েছে, আর ভেজানো হবে না, মাথা যেহেতু একবার ভিজিয়ে এসছে। তো আমি কি করবো আর ঘরে এসে এই যে দেখো একটু আমাকে একটু দেখাচ্ছি। আর এদিকে দেখো বিয়ের জন্য ফুল এনে রেখেছে, ওই রজনীগন্ধা ফুলগুলো খোপায় দেবো, আর ওই ফুলগুলো হয়তো বিয়েতে ব্যবহার করবে, বিয়েতে সাত পাক যখন দেবে তখন। এর মধ্যে আছে ছেলের মুটুক মুকুট, মেয়ের মুকুটটা ওখানে রয়েছে, ওগুলো দিয়ে পরে সাজানো হবে। তো এবার আমি এখানে বসবো মেকআপ করতে, তার মধ্যে দেখি যে না আরেকটা রিচুয়ালস বাকি আছে, তো সেটার জন্য এখানে বসে পড়েছে। তো এখানে আশীর্বাদ করা হবে, তারপর দই চিরা খাওয়ানো হবে, তারপর গিয়ে সাজানো হবে। তো এখন প্রায় দুটোর কাছাকাছি বেজেই গিয়েছে।
দুটো, হ্যাঁ দুটোর কাছাকাছি বেজে গিয়েছে। তা আমি এসছিলাম দেড়টার দিকে, প্রায় আধা ঘন্টা এরকম, দেড়টা হয়নি, তার একটু আগেই এসেছিলাম। তো এবার ছেলের হয়ে গেছে, এবার মেয়েকে আশীর্বাদ করা হবে, মেয়েকে দই চিড়া খাওয়ানো হবে, তারপর আমরা সাজাতে বসে পড়ব। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওর সাজানোর আগে ছোট একটা ক্লিপ নিয়েছিলাম। তো এবার সাজানোর পর লুকটা দেখো কেমন হয়েছে। তো ভিডিওটা আমি ভালো করে করতে পারিনি, কেন কি রুমের মধ্যে লাইট খুব কম ছিল। আমার মোবাইলে ফ্ল্যাশ দিয়ে আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, তবে ভালো করে আসেনি, কিন্তু মোবাইলে এতটা ভালো দেখা যাচ্ছে না, অরিজিনাল একটু ভালো হয়েছে। তো সেটা আমার কথা না, অনেকে বলেছে সেই জন্য বলেছি। তো মোবাইলে একদমই ভালো আসছে না, এক তো কালো কালো দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা একদমই খারাপ দেখা যাচ্ছে। তো এদিকে মণ্ডপটা সাজানো হয়েছে। আমি যখন দেখিয়েছিলাম দুপুরের দিকে তখন কিন্তু একদম রেডি হয়নি, আর এখন দিকেও মানে এখন তো রাত্র হয়ে গেছে। আর টাইমটা আমার মোবাইলে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ এখানে টাইমিং দেওয়া আছে, কখন এই ভিডিওটা করা হয়েছে, কবে করা হয়েছে, সবটাই আছে, দেখতে পারবে। এদিকে মণ্ডপ সাজানো হয়ে গিয়েছে, বাট বিয়ে এখনও স্টার্ট হয়নি, বাট হয়ে যাবে বিয়ে। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর কুঞ্জটা সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে দেখে। এই যেদিকে সবাই বসে রয়েছে, আর আমি তখন একটু ভিতরে ছিলাম, যেহেতু আমার সাজানো শেষ হয়ে গিয়েছে, একটু রেস্ট নিচ্ছিলাম। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার প্রচুর পা ব্যথা হয়ে গিয়েছিল। আর মেকআপটা অনেকক্ষণ ধরেই করা হয়েছিল, কেন কি মেয়ের প্রথম জুয়েলারি ছিল না, শাড়ি আনা হয়নি, তো সেগুলো আনতে আনতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো তোমরা প্রথমে দেখেছো একটা অন্য শাড়ি পরা, এখন দেখতে পাচ্ছ আর একটা অন্য শাড়ি পরা। হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে মেয়ের বাড়ির থেকে দেওয়া, তো মেয়ের বাড়ির থেকে মায়ের দেওয়া শাড়ি পরে বিয়ে করতে হয়, সেই জন্যই শাড়িটা পরা হয়েছে ওটা খুলে। তো যাই হোক, এখন বিয়ে বিয়ে শেষ হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি এবার বাড়ি চলে যাব। তো এখন দেখো আমার বাস্তি কী করছে, আমাকে একটু ফুল লাগিয়ে দিচ্ছে।